মনে রাখবেন, ধন সম্পদ আপনাকে আল্লাহ খুব পছন্দ করেছে সেই জন্য দিয়েছে, এমন কথা ভাববেন না। পয়সাওয়ালাদেরকে বলছি, ধনীদেরকে বলছি, সুখী আর্থিক দিক থেকে যারা সচ্ছল তাদেরকে বলছি। অধিকাংশ মুসলিম ভাইরাকে দেখি যখন দুটা পয়সা হয় তখন এমন গল্প ঝাড়ে, গল্প ঝাড়া বুঝেন তো, এমন বন্ধু মহলে আর আত্মীয় স্বজনে বড় বড় ডায়লগ ঝাড়ে কি যে আল্লাহ আমার উপর খুব সন্তুষ্ট, আল্লাহ আমার উপর খুব খুশি রয়েছে, দেখেন না আমার অভাব নেই, যেখানে হাত দিয়ে ওইখানেই লাভ, যেখানে হাত দিয়ে ওইখানেই লাভ, আর যেদিকে সেদিকে পয়সা আর পয়সা, আমার সুখের শেষ নাই। ওর ভিতর ভিতর প্রকাশ করুক আর না করুক, বলতে চাইছে যে আল্লাহ আমাকে খুবই পছন্দ করেছে। না না না, ভালো করে শুনে রাখেন, বেশি পয়সা আল্লাহ কাউকে দিয়েছেন আর বেশি ক্ষমতা দিয়েছেন, নেতৃত্ব দিয়েছেন, আপনাকে আল্লাহ বেশি ভালোবেসেছেন সেই জন্য আপনাকে রাষ্ট্রনায়ক বানিয়ে দিয়েছেন, এমন কথা নয়। আপনাকে আল্লাহ বেশি পছন্দ করেছেন সেই জন্য আপনাকে এমএলএ এমপি বানিয়ে দিয়েছেন, অথবা আপনাকে চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন, আপনাকে ধনকূপ বানিয়ে দিয়েছেন, আপনার জন্য ব্যবসা বাণিজ্যের রাস্তা খুলে গেছে, সৌদি আরবে এসে আপনি ইনভেস্টার হয়ে যেতে পারেন, 700 টাকা বেতন থেকে এখন ইনভেস্টার। এটাতে কখনো ভাবিয়েন না যে আল্লাহ খুব খুশি আছে আপনার ওপর, এটা আপনার আর একটা ধোকা, আর এক প্রতারণায় আছেন। বরং কোরআনে আল্লাহর ওপর এরশাদ করছেন, ধন সম্পদ বড় ফিতনা, কিন্তু এক ঝামেলা। ফিতনা মানে কি? আল্লাহ ঝামেলায় ফেলেছে। এই ঝামেলা থেকে মুক্তি লাভ করতে পারেন তো ভাগ্যবান, আর এই ঝামেলায় যদি ফেঁসে যান তো মহাবিপদ কিন্তু। জি, ভালো করে মনে রাখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন কোরআনে কারীমের সূরায়ে তাগাবুনে, পড়ে দেখুন 28 পারায়, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের ধন সম্পদ এবং তোমাদের ছেলে মেয়েরা বড়ই পরীক্ষার বিষয়, বড়ই ফিতনা। কিন্তু অনেক বাপ মা ছেলে মেয়েদের জন্য বদনাম হয়ে যাচ্ছে, মুখ দেখাইতে পারে না সমাজে। অনেক বাবা মা ছেলে মেয়েদের কারণে আসামির কাঠগড়ায় হাজির হইতে হচ্ছে। অনেক বাবা মাকে ছেলে মেয়েদের কারণে পথের ফকির হয়ে যেতে হচ্ছে, অথবা লাঞ্ছিত অপদস্থ হইতে হচ্ছে, অথবা অসৎ জীবনযাপন করছে। হ্যাঁ, এমনিতে লোক ভালোই ছিল, কিন্তু ছেলে মেয়ের কারণে বাপ মা খারাপ হয়ে গেছে, বাপ মা বদামল হয়ে গেছে। সুতরাং মনে রাখবেন যে ছেলে মেয়ে আল্লাহ আপনাকে দিয়েছেন, আর একজন নিঃসন্তান, আপনি ভাবছেন আমি খুবই ভালো মানুষ, আল্লাহ আমাকে অনেক ছেলে মেয়ে দিয়েছেন বা যতটা চেয়েছিলাম, আজকে তো অনেক আবার চাই না, পয়সা অনেক চাই, অঢেল চাই, কিন্তু ছেলে মেয়ে বেশি চাই এইরকম শতকরা দুটাও পাওয়া যাবে না আমাদের সমাজে।
বাংলার সমাজে শতকরা দুইজনও পাওয়া যাবে না যে ছেলে মেয়ে বেশি চায়। কয়টা চাই? দুটা চাই, দুটোর বেশি না, খাওয়াইতে পারবো না, তার নিজেই খাওয়ায়। ও রাজ্জাকের বান্দা না, ও রিজিক দাতা, নিজে রিজিক দাতা রাজ্জাক হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? যার ফলে এই শিরকি আকীদার কারণে আজকে এই ফ্যামিলি প্ল্যানিং আর এই আপনার বার্থ কন্ট্রোল আর এই আপনার এই বাচ্চা কম নেওয়া, এই কাফেরদের অনুকরণ, ইয়াহুদি নাসারাদের অনুকরণ। জানেন খবর? আর কূপের মধ্যে থাকে না, কাফেরদের দেশেরও খবর রাখেন। কাফেরদের দেশে, অমুসলিম দেশে যারা মুসলিমদেরকে বলছে তোমরা বাচ্চা কম নাও, তাদের দেশে উৎসাহিত করা হচ্ছে তোমরা ছেলে মেয়ে বেশি নাও, নাহলে দেশ আবাদ করবে কে? আমাদের তো বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে হচ্ছে, ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হচ্ছে, তৃতীয় বিশ্ব গরিব দেশগুলো থেকে লোক নিয়ে এসে আবাদ করতে হচ্ছে, না হলে দেশের তো জেনারেশন শেষ হতে যাচ্ছে। তোমরা এবার লিভ টুগেদার করবে আর বাচ্চা কাচ্চা নেবে না, তো ভবিষ্যৎ কি হবে? এই বলছে। তারা বাচ্চা নেওয়ার জন্য উৎসাহিত করছে আর ভাতা দিচ্ছে নাগরিককে, আর মুসলিম দেশের মুসলিম জাহেলদেরকে শিখাচ্ছে যে তোমরা বাচ্চা নিবে না, খবরদার, না হলে ফকির হয়ে যাবে। বুঝতে পারছেন? দ্বিমুখী আচরণ কাফেরদের, তার কাফেরদের এই ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, খবরদার, এই ষড়যন্ত্রে ইনভলভ রয়েছে এক সেই অসৎ চিকিৎসকরা, যে সেখানে গেলে একবারে কসাইয়ের মতো দিবে সিজার করে, যাতে করে তুই বাচ্চা বেশি নিবি, যাতে দুটো তিনটার বেশি নিতে সাহসী না করিস তুই। এই অসৎ চক্র এরা। আল্লাহ এদের অনিষ্ট থেকে রক্ষা করে, জাতিকে, সমাজকে, মুসলিমকে, মানব জাতিকে আল্লাহ হেফাজত করে। বলছিলাম যে ধন সম্পদ ফিতনা, যেমন ছেলে মেয়ে ফিতনা, সুতরাং পয়সা বেশি হয়েছে আপনি সুখী একথা কখনো মনে করবেন না, হয়তো এটি আপনার বালা মুসিবত রয়েছে। ধন সম্পদ যদি আল্লাহ সন্তুষ্টির কাজে খরচ করেন তাহলে দুনিয়া আখেরাতে সম্মানিত, দুনিয়াতে মানুষও আপনাকে ভালোবাসবে। আরে ধন সম্পদকে যদি আপনি দান সাদকা করেন, গোটা গ্রামের অভাবী আপনাকে আল্লাহর পরে ভালোবাসবে, যে এর মাধ্যমে আমাদের কত যে আমাদের অভাব দূর হচ্ছে, আর কত যে সাহায্য সহযোগিতা তার কাছে পাচ্ছি, আর কত যে আমাদের অশান্তিগুলো বা আর্থিক সংকটগুলি দূর হচ্ছে। অন্তর থেকে ভালোবাসবে, অন্তর থেকে দোয়া দিবে। পক্ষান্তরে ধন সম্পদ হারাম কাজে লাগালে আল্লাহরও লানত, মানুষেরও লানত। গ্রামবাসী যারা গরিব অভাবী যখন বালা মুসিবতে পড়বেন আর একটা পয়সা দেন না গ্রামের গরিবদেরকে, তখন বলবে ঠিক হয়েছে, ভালো হয়েছে, ধ্বংস হয়েছে, ভালো হয়েছে। কথা বোঝা গেছে না? সুতরাং হিংসুককে হাসার সুযোগ দেবেন না, অভাবীদেরকে আপনার বালা মুসিবতে হাসার সুযোগ দেবেন না, বরং অভাবীদের পাশে দাঁড়িয়ে তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে তাদের অন্তরকে জয় করবেন। এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে পারবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। মানুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নেকির কাজে ধন সম্পদ ব্যয় না করে গুনহার কাজে করে, গুনহার কাজে করা মানে আপনি আল্লাহর নিয়ামত পয়সা দিয়ে আপনি হারাম কাজ করছেন। আপনি পয়সা আছে, একেবারে গিয়ে বসলেন আপনি ভিআইপি হোটেলে, যেখানে আপনার 20 টাকার একটা খাবার যথেষ্ট একজন মানুষের জন্য, সেখানে এক একজন 100 রিয়াল করে খরচ করে খাচ্ছেন। কিন্তু আপনাকে যদি বলা হয় যে 100 রিয়াল খরচ করে আপনি এই রোমান্সিয়ায় খাচ্ছেন, তো অমুক জায়গায় খাচ্ছেন, তমুক জায়গায় খাচ্ছেন, বলুন তো আপনি 10টা টাকা একটা গরিবের জন্য দান করেন তো বলছেন না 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 ভাই টাকা পয়সা না।
তখন আপনার পালপিটেশন শুরু হয়ে যাচ্ছে। আপনি মনে করছেন সুখী, না, আপনার মতো দুঃখী কেউ নাই। আপনার পরিণাম খুব খারাপ রয়েছে। হাসর মাঠে আসামির কাঠগড়ায় হাজির হবেন। হাদিসটি দিয়ে আলোচনা শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসিন। মানুষ কিয়ামতের দিন আল্লাহর সামনে থেকে সরতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি বিষয় সম্পর্কে জিজ্ঞাসা না করা হবে। আন উমরিহি ফিমা আফনা, বয়স সম্পর্কে, যে তোমার এই 60 বছরের বয়স, 70 বছর বয়স কিসে গিয়েছিল। ওয়ান শাবাবিহি, যৌবন সম্পর্কে, কোথায় ক্ষয় করেছিল, যৌবন ইবাদতবন্দি করেছিলে কিনা, আল্লাহর দিন মেনে চলেছিলে কিনা। ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, আর দিনের জ্ঞান অর্জন করেছিলে কিনা, আমল করেছিলে কিনা, ফরজ ওয়াজিব আদায় করেছিলে কিনা। ওয়ান মালিহি, আর পয়সা সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। দুটো সওয়াল, দুটো প্রশ্ন করবে, মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, কোথা থেকে ইনকাম করেছিলে আর কোথায় খরচ করেছিলে, ইনকাম সোর্স হালাল ছিল না হারাম, জবাব দিতে হবে। আর তার সাথে কোথায় খরচ করেছিলে, কতটা খরচ করেছিলে, অপচয় অপব্যয় তো করনি, হারাম কাজে তো খরচ করনি, তোমার টাকা পয়সাতে মদ তো খাওনি, গাঁজা তো খাওনি এবং পাপ তো করনি। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রস্তুত থাকার তৌফিক দান করেন হাসরের মাঠে পাস করার জন্য, কামিয়াবির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। এবং শেষখানে একটি কথা বলে শেষ করি, যে ধনীরাও জান্নাতে যাবে, গরিবরাও জান্নাতে যাবে, যদি ঈমান ইসলাম ঠিক থাকে। তারপরেও ধনীদেরকে জান্নাতে যেতে গরিব মুসলিমদের তুলনায় 500 বছর সময় লাগবে। 500 বছর পরে ধনীরা জান্নাতে যেতে পারবে। কেন? হিসাব দিতে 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 500 বছর লেগে যাবে। এইদিকে গরিব মানুষ যখন আল্লাহর কাছে যাবে, আল্লাহ বলবে যে তোমার হিসাব দাও। আল্লাহ, আমার তৌহিদের হিসাব ঠিক আছে, শিরিক করিনি, বেদাত করিনি। আল্লাহ, আমার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আছে, আমার রমজান মাসের রোজা ঠিক আছে, জাকাত, আল্লাহ গরিব ছিলাম, জাকাত দিব কি, পয়সাই তো ছিল না। হজ, আল্লাহ পয়সাই ছিল না, তো হজ আর করবো কি? পাস, যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাবে। 500 বছর আগে জান্নাতে চলে। সুতরাং বেশি পয়সাতে বেশি আনন্দিত হবেন না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করেন। যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে নেকি করতে পারেন পয়সা দিয়ে, তাহলে জান্নাতে যাওয়া সহজ হবে, না হলে বড় মুশকিল হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবগুনি দুআফা, আমাকে হাসরের মাঠে, হাসরের ময়দানে তোমরা গরিব দুঃখী অভাবীদের মাঝে তলাশ করিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাবেন গরিবদের মজলিসে, রাজাদের মজলিসে খুঁজে পাবেন না, পয়সাওয়ালাদের মজলিসে খুঁজে পাবেন না, যারা আর্থিক সচ্ছল বেশি, ধনকুব, তাদের মাঝে খুঁজে পাবেন না, বরং গরিব মুসলিম ধার্মিক আল্লাহ ভীরু তাদের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে পাবেন শাফাআতের জন্য, হাউজে কাউসারের পানির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার আমাদেরকে দান করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত আমাদেরকে দান করেন। আমাদের রোজা আল্লাহ কবুল করেন, আমাদেরকে তারাবি আল্লাহ কবুল করেন, আল্লাহ রাব্বুল আমাদের ফরজ নফল যেন কবুল করেন এবং জুমার দিন আল্লাহ আমাদের গুনাহ খাতা যেন মাফ করে দেন।